হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। 12 মডুলার বোর্ড এবং 6 মডুলার বোর্ড, তার সাথে 3 মডুলার বোর্ড এবং টাইলসের লাইট, 3 মডুলার টাইলসের লাইট। তো সম্পূর্ণ এই ভিডিওতে কালেকশন সহকারে বোর্ড সেটিং সহকারে আপনাদেরকে দেখাবো। চলেন ভিডিওটা শুরু করি। শুরু করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইনশাআল্লাহ 12 modular, 6 modular, 3 modular board আপনারাও কালেকশন করতে পারবেন এবং বোর্ডটি সেটিংও করতে পারবেন।
না
রাউন্ড করে দিতে। হ্যাঁ,
ওটা নাকি বানাম না।
এখানে কি জানিস, এখানে আর্থিং। হ্যাঁ, কম দামি আনা কেন তো মাল দিছে রে? আমার করে এখানে নিউটন ফ্রেশ ইনভার্টার লাগাও একটা মার দে এখানে।
মোবাইল তো করতে পারে।
মান যাবে না। আমাদের 3 মডুলার বোর্ড সর্বপ্রথমে সেটিং করে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন আমাদের 3 মডুলার বোর্ড সেটিং হয়ে গেল। এখন আমরা 6 মডুলারের বোর্ডটাতে আমরা সুইচ সকেট লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরে সেটিং করব। সেটাও সেটিং কি করে করতেছি আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। ইনশাআল্লাহ আপনারাও সেটিং করতে পারবেন এবং বোর্ডের কালেকশন করতে পারবেন।
হ্যাঁ,
আমি কাটি
আর এটা মনে হয় স্কুলে বেড়ে
আরে না বেটা, চাইনিজ কাটি হ্যাঁ, ছোট করে এইটা
এটা নয়, মুখে দেখা।
আরে কাটি রে।
এইটা
শেষ করুক, শেষ করুক, ভিডিও বন্ধ করছিস তুই?
আয় ভিডিও হয় বন্ধ করে।
কয়টা?
দাদি কাই সুসা কত এই যে নাই
আরে
নে বন্ধ।
কি কইছি তুই, কি কইছে?
আমি তোমার প্রেমে পড়ে
হ্যাঁ, দুনিয়া ভুলে গিয়েছি।
এ নাই এটা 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 তোকার নাকি আরেকটা এ নাই দিছে।
আরে নাকি ও সামান আনিতে যাবো।
এ সামান সামান
হ্যাঁ, সিট হবে, সিট হবে, সিট ছোট হবে।
কি কারে আগে এখন করে না
বাইরে কি করিব তুই? হ্যাঁ, এটা না কি করব? নাগা না তো কাটি
পিনা কাটি দেবে।
চল দোকান চল।
মোর মামাটা মেলা স্কুল দিবে।
আমাদের 6 মডুলার বোর্ড কালেকশন হয়ে গেল। এখন যা কাজ হবে, আমরা যে ওয়্যারিং করে তারগুলো নিয়ে আসছি, নিউট্রাল ফেস, ইনভার্টার, আর্থিং, সেগুলোতে কালেকশন হবে, ঠিক আছে। তার আগে আমরা টাইলসের 3 মডুলার লাইটটা লাগিয়ে নিচ্ছি। এই যে দেখেন, আমরা তার অলরেডি বাইর করে নিয়েছি, শুধু জয়েন করে সিলেটিভ ভালো মতো লাগিয়ে এটাকে ফিটিং করে দিব। এখন এই লাইটটা কিন্তু অনেক নিচে থাকে, মানে টাইলসের উপরে থাকবে। লাইটটা কেমন আছে আপনারা কমেন্ট করে জানাবেন। লাইটটা যদি ভালো হয়ে থাকে, ভালো লাগে আপনাদেরকে লাইক শেয়ার করে দিবেন লাইটটার জন্য, ঠিক আছে। হ্যাঁ, একটা ভাত খানি তো? হ্যাঁ, খাইছো কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুদামটা, গুদামটা। হ্যাঁ, ইয়া থেকে যাচ্ছে।
ওটা তো ওরকম চোখা আছে না?
তোমার ওরকম চৌকা দেখি যখন ওরকম মারি দিই। এটা একটা দুইটা লাইন থাকবে খালি এরকম থাকবে। ওই বাড়ি যাওয়া
ঠিক আছে।
রাখো রে।
আর খাইছিস তুই?
হ্যাঁ, ভাত খাবো।
হ্যালো, রাখো।
আচ্ছা, ভিডিও বানাবো।
হ্যাঁ, যাও।
এই একটা বাড়ি ছিল না?
মাছ মারি ভিডিও বানাই রক্তি যাবো,
আরে বাড়ি একটা বাড়ি ছিল।
ওখানে বানা বাইর করি
পাহাড়ে রক্তি চলো।
ওদলা বাড়ি, ওদলা বাড়ি।
হ্যাঁ, আমরা যাবো। হ্যাঁ, মাছ মারি না, ভিডিও বানাই।
না না বিয়া না তোমার কাছে হাদিস করবেন।
মই বাইরে যাওয়ার পর চলে যাবো।
হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন আমরা 12 মডুলার প্লেট বাইর করে নিয়েছি। এখানে আমরা এখন সুইচ সকেট রেগুলেটর লাগিয়ে আপনাদেরকে দেখাবো এবং কালেকশনও করে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। কালেকশন করে তারপরে যে আমরা ওয়্যারিং করে তার নিয়ে আসছি বোর্ডের মধ্যে, যে বক্সে নিয়ে আসছি, সেই বক্স থেকে আমরা কালেকশন করে আপনাদেরকে দেখাবো কি করে আমরা বোর্ডটা ফিটিং করতেছি সেখানে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
এখন আমরা কালেকশন করব বোর্ডটাকে। এই যে সেম একইভাবে আপনারাও এভাবে সুইচ সকেট লাগিয়ে নেবেন। সব সময় আপনারা যখনই বোর্ড কালেকশন করবেন সুইচগুলো ভালো মতন দেখে লাগাবেন, পরবর্তীতে যাতে উল্টা সুইচ কাম না করে, ঠিক আছে। এখানে দেখতে পারতেছেন আমরা 2A switch লাগাইলাম, তারপরে 6 এম্পিয়ারের সুইচ লাগাইলাম, তারপরে রেগুলেটর লাগাইলাম। এই যে দেখতে পারতেছেন আমরা মাঝখানে সকেটের জন্য সুইচ লাগিয়ে নিচ্ছি দুইটা, তারপরে দুই সাইডে দুইটা সকেট লাগাবো। আপনারাও 12 মডুলার যখনই সেটিং করবেন এরকমভাবেই লাগাবেন। এরকমভাবে লাগাইলে কি মানে সৌন্দর্য লাগে, মানে বোর্ডটা খুব সুন্দর লাগে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের হেড মিস্ত্রি ওপরে লাইট লাগাচ্ছে আর আমি নিচে বোর্ড সেটিং করতেছি। হেড মিস্ত্রি আজকে প্রচুর পরিমাণে হাসতেছে, আজকে প্রচুর খুশি আছে।
তোমাকে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
করে যাও, মুই কি তোমার করবো? মুই করবো তোমার মতন মোর সাবস্ক্রাইবার বহুত আছে।
মা না লাগে না সাবস্ক্রাইব করে নিজে আপনার আছে।
হ্যাঁ, যা কোটা পালাছেন দেখ, ভিডিও করি না ভিডিও। প্রিয় বন্ধুরা, আজকে দেখেন আমি চাকু দিয়ে কাজ করতেছি, কারণ আমরা একটা প্লাসই নিয়ে আসছি, একটা প্লাস আরেক মিস্ত্রি কাজ করতেছে আর চাকু দিয়ে আমি কাজ করতেছি। এই যে দেখেন চাকু দিয়ে আপনারা যদি কখনো প্লাস ভুলে চলে আসেন তাহলে চাকু দিয়ে কাজ চালাই নেবেন এভাবে সেম আমার মতো। তো চাকু দিয়ে আমার কাজটা কেমন লাগতেছে আপনাদেরকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এখন আমরা 12 মডুলার বোর্ডটা কালেকশন করব। এই যে আমরা কালেকশন করা শুরু করে দিলাম। এভাবেই আপনারা সেম একইভাবে কালেকশন করবেন। এখানে একটা বোঝারও বিষয় আছে, কারণ এখানে ইনভার্টার কালেকশনও হবে, ইলেকট্রিক কালেকশনও হবে, তারপরে আর্থিং কালেকশনও হবে, তার মধ্যে রয়েছে রেগুলেটর কালেকশন, ফ্যানের যে রেগুলেটর কালেকশন সেটাও হবে, ঠিক আছে। আপনারা মনোযোগ দিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনারা কালেকশনগুলো ভালো মতন করতে পারবেন।
মাঝি কবে খাড়ায় খাড়ায় কাঠাই দিয়ে দিলেছে, খাড়ায় খাড়ায় টাকা দি।
কি খবর?
দেশি জোগাড় করে আছে বুঝলো আসলাম এটা দেশি জোগাড়,
কি তুই ইংলিশ মারছে শুন না
দেশি জোগাড়।
এটা দুনিয়া সুসা।
কাই উপরেটা
হ্যাঁ,
হ্যাঁ
তোমার খেয়ে গেছে কাই
সুসা নম্বর 1।
জোগাড় খাই ভালো আছে না
হ্যাঁ
তোরা ভাবিয়া না ভাবিছো।
না ভাবি ভালো আছে। তুই পরে তোর বাবু ধরে গেল না সকালে রে ভাই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
চালু করছো
না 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 না,
লাইটটা এটা তো না আসলাম এটা লাইট এটা লাইট দেবো না।
কি? এঠেও দাও ওঠেও দাও।
ওইটা অন্য লাইট কালারিং।
আরে পাঙ্গা স্ক্রু কোনো লাগিবে
হ্যাঁ,
স্ক্রু তো নাকি নাইলে
কেন না নয় পুরা মানে একটা ইলিয়া লাইট, হ্যাঁ, আর একটা উইলিয়া লাইট।
কেমন
তাও ঠিকই আছে।
উইলিয়ার যে দাম বেশি, 600 টাকা করে ওই লাইট কালারিং দিলে।
একটাই আগে মাসুন
হ্যাঁ,
মোর কিডনি দুইটা পেশা দাও আর আনো
হিসাব কত নিব
ও দালালও হয় নাকি?
কত নিব
দুইটা আইফোন নিবা পাবেন দুইটা দি।
একটা তোর আব্বু নিয়ে আসবে তুই
হ্যাঁ,
না, একটা আব্বুক নিয়ে দিম, একটা আম্মুক নিয়ে দিম।
হয় না কিছু আর কি নেব
যদি
হ্যাঁ, ঝামেলা লাইটে কথা করলে হয় হিসেব করতো।
আর আমার দাদির জন্য একটা নোকিয়া প্রো ম্যাক্স।
পয়সা দিবে বুঝা পারছে মুই
13টা লাইট, 13টা হিসাব কর না কত আছে।
13টা লাইটে কত?
একটা কত করি?
600।
একটা 600। হ, সেইলেও 600 হইলেও 600।
এইলা কম
ও
না ভাবি তামালদারে দাদা করছে তোর আম্মু। বৌজি বন্ধ করো।
3।
একবারে আনলে হয় ঝামেলা শেষ।
হ্যাঁ,
কোনটা রে উপদেশ সবসময় কানা করতে 3 দিন নাকি ও বড় মেশিনটা দিয়ে কানা করে
হবার নয় না, হবে টাইম নাকি সবার হবে।
ওইটা দিয়ে কানা করতাম বড় করে
ভারী। হ্যাঁ, উপর থেকে।
হ্যাঁ উপর দিয়ে কানা করে দিবেন।
কি
উঠে না যাম নাগে এনে তামালাই সারি অঙ্ক যাবা না আসো এলিয়া নানা করিস এলিয়া না।
পেটার বিষ পেলাই দিত।
হ্যাঁ বানাই কেন যে বিষয় আছে সকাল দিকে কোনো দিশায় না পাও। কেন আমাকে বিষয় আছে
এলা কেন পেলাই?
কি জানি, আল্লাহ ভালো জানে।
ভোগে বিশেষ বোধ।
হ্যাঁ ভোগে নয় না সকালে
ভোকেরটা অন্য বিষয়।
খেয়ে আসছি মুই সকালে সকালে ফজরের নামাজ পড়ি
সকালে
হ্যাঁ আল্লাহ
গেল
খেলাটা একবারে গোস্ত খানো, খাইতে চা খানো, চা খাইতে আর মধ্যে তিল্লি খান ছিল, ওইখানে গরম করে ওইখানে ভাত দিয়ে মারি দিলাম।
আরো ভাত মারছে।
ওই একবারে গোস্ত তিল্লি খান
এগারো 8খান 9খান করে রুটি খায়।
বাবা,
ওই দিন তরকা নিয়ে গাইছো মুই বাড়ির 4খান রুটি খাইছো, আর টানিন না পাও মুশকিলে। মুই বাড়িত প্রায় তরকা নিয়ে যাও, হ্যাঁ খালি তরকা নিয়ে যাও আর বাড়ির রুটি বানার কও, মুই রুটি বানা আজি তরকা আনিম।
এক প্লেট তোর কথা কিছুই বানায় বাড়ি রুটি হবে।
তো আমার দুইটা লোক কতলা খামো আরো
মোর কিছুই হবার নাই, মোর সবার রুটি সেই টেস্ট লাগে।
নয়খান রুটি খাই দেয়
9খান। হ্যাঁ আরো অতলা রুটি যে কোনো খায়।
বাড়ির রুটি বানাবো সেই টেস্ট লাগছে। বাড়ির রুটি তো বাজে রুটিটা বানায়,
হ্যাঁ হ্যাঁ খায়, ভাতও অনেক লাভ, ভাতও অনেক লাভ করে খায়
নামটা মোর ফেভারিট জিনিস, নামটা মোর ফেভারিট জিনিস।
এমনি নাম
এমনি না।
গোস্ত খাওয়া তো বাদ দিয়ে দিলাম আমি কমের দিন একদম।
কেন?
হ্যাঁ বেশি না খাওয়া গোস্ত।
না, এঠে না খায় না, বাড়ি যাবে, গলি একটা গলি নুকাবে আর মুরখা গাছাবে।
হ্যাঁ বাড়িতে তো খাওয়ানো
কি
গোস্ত খাওয়া ছাড়িয়ে দিল।
হ্যাঁ, দুয়ালা তোর আব্বু যে গাইলে আছে, দুয়ালা সিমেন্ট করে শেষ হচ্ছে দিয়ে মুসলিয়া বসেছে।
এটা কিবা রং করা মিস্ত্রিটা আসবে না রমালে না কিবা বসে
কি গিলা
ও মেরে
কি ফ্যান লাগাবার?
সিলিং লাইট কি আরো আছে না তিনটায়
লক জানো।
তিনটা রুমত তিনটা আর আর আমার 25টার একটা,
হয়ে গেছে? আরো আছে সিলিং লাইট করে লাইট
আরে 25
5 6টা লাইট আছে, সিলিং লাইট দেখে
ওই তিনটা পাইছো
আরো আছে
25 আছে, 25 না কেন নাকিবে,
ফার্স্টে একটা বসবে না না বাইরে দুটাই
25ত একটা।
25 দুইটা না কেন নাকিবে চাচি?
বাইরে
এলা আপাতত একটা তোর বাবেরও পারমিশন।
কোনে নিচেটা সিধা সিধা না বাইরে?
ওই ওই সিঁড়িখানের উপরত আমার যেটা তার ডুবাইছি ওইটার মারি দিব।
সিঁড়ির ওটা সিঁড়ি
হ্যাঁ হ্যাঁ, বাইরে আলা কিনা লাইন নাই নাই।
আনছি দুইটা, এটা মধ্যে একটা ওদিকে ওই পাশে একটা, বাদ বাকি পিছাড়ি।
উড়ি আছে দেখিতে দেখিতে।
এইলা দেখি এইলা ট্রেনিং দিবার নিবে, ট্রেনিং এমনি দেখি এনে পাবার নয়, ট্রেনিং ছাড়া এলে হবার নয়।
এ মোর গা ধুয়ে এসে কাপড় কি বিশ্বাস কেন?
হাসিগুলোকে অত কত বুঝি দেশ হয়ে এলাম নাগের না পায় ঠিক মতন করি। এগুলা স্কুল পড়ি নেবে, স্কুল যেমন স্কুল পড়ি শিখেছিস না, এইগুলাও স্কুল পড়ি নিবি, তারপরে শিখিব। তাহলে শিখিবার, নাহলে শিখিবার নয়। একটা দুইটা তিনটা পয়সা ভয়ে পানি না দেখা দেখেন না নাই রে।
বাকি লেট
কিন্তু আর ওষুধ কিন্তু সেই ডাক্তার হয়, ডাক্তারও করে না, ওঝাজিও করে।
ডাক্তারের কথা কয় স্লিপখানা ফর্ম করলে সময় দেওয়া।
কার ছিলি?
আমার লাগে।
ওষুধ শেষ।
কাক তোর আছেন?
বাকি ডাক্তার।
জাকির ডাক্তার। ও তোমারও বাড়ি তো বড় ডিগি না?
না, মাথা চুলকা।
সবারে বাড়ি বড় ডিগি। তোর নানা বাড়ি কোনটে?
এ মাথা চুলকা, মাথা চুলকা।
হ্যাঁ হ্যাঁ, তা বড় ডিগি ওমার বাড়ি উঠে গুয়া, মোর দুলাভাইকার বাড়ি উঠে কার বাড়ি উঠে?
ওটা ওটা তোমার ফুপুর বাড়ি।
হ্যাঁ।
একদিন যে গেনি তো।
হুম
হ্যাঁ শুনো চাচি, এ চাচি আম্মুকে বাড়ি যাইনি।
হুম, ওমারও বাড়ি গেছি, আমার বাড়ি আই হে ইতি বাগানের বগলত তোমার বাড়ি।
নহয়, এমা বাড়ি যাইনি, এমা বাড়ি যাইনি ওই দিন।
গেছি রে, মোর কাম আছে না।
কি ফাড়ানো খোঁজে নাকি তুমি? আরো আগত।
হ্যাঁ ফারানক নিয়ে গেছি।
হ্যাঁ, সেলাই মা যায় নাই।
হ্যাঁ হ্যাঁ জাকির। প্রিয় বন্ধুরা, আমাদের 12 মডুলার বোর্ড কালেকশন হয়ে গেল। দেখতে পারতেছেন ওয়ারিং থেকে আমরা তারগুলো লাগিয়ে নিলাম। আমাদের ফাইনালি কাজ শেষের দিকে, ঠিক আছে। এখন আমরা 12 মডুলার বোর্ডটা সেটিং করতেছি। এই যে দেখতে পারতেছেন চার কোনায় চারটা ব্ল্যাক স্ক্রুপ লাগিয়ে নিচ্ছি। আপনারা সবসময় বোর্ডের যে স্ক্রুপগুলো থাকে সেই স্ক্রুপ ব্যবহার করবেন না, ব্ল্যাক স্ক্রুপ ব্যবহার করবেন, তাহলে কি আপনাদের কাজ একটু তাড়াতাড়ি হবে। তার জন্য আমরা সবসময় ব্ল্যাক স্ক্রুপই ব্যবহার করি, আপনারাও ব্ল্যাক স্ক্রুপই ব্যবহার করবেন।
তোমার কোনটা বেশ লাগিয়েছে?
অ্যান্ড্রয়েড বোকা অনেক ভালো, আর যা ক্যামেরায় আইফোনের অ্যান্ড্রয়েডের সাথে না পায় না কোনো দিয়েও বাবার নয়।
হ্যাঁ, তাই তো, অ্যান্ড্রয়েডের তো হলে ক্যামেরাও ভালো বেরিয়েছে না?
হুম,
আজি বলে মোবাইলটা সেই ক্যামেরা।
বন্ধ করেন না।
আন্নু।
খালেন ভাত?
অনেকদিন পরে কোরআন শরীফ পড়ে যাওয়া।
হয়, তোমায় পড়লেন। আর সোয়া লাখ নাকি? আর সোয়া লাখ
3 বছর পরে।
একাই।
হ্যাঁ।
ফাইনালি আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেল। 12 মডুলার প্লেট আমরা বসিয়ে নিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।